অনলাইন জমির রেকর্ড চেক করার জন্য আপনার কাছে অবশ্যই প্লট নাম্বার অথবা khatian নাম্বার থাকতে হবে। তারপর আপনাকে বাংলার ভূমি ওয়েব পেজে চলে আসতে হবে। এখানে সাইন আপ করে নিতে হবে। সাইন আপ করার পর আপনি যখনই লগ ইন করবেন দেখতে পাবেন ওপরে কতগুলো বাটন রয়েছে। এখানে তিন নম্বর বাটন নো your প্রপার্টিতে ক্লিক করবেন। ক্লিক করার পর যে উইন্ডো ওপেন হয়ে যাবে, এখানে আপনাকে দেখে দেখে ডিটেলস দিতে হবে। কী কী ডিটেলস দিতে হবে? ডিস্ট্রিক্ট নেম, ব্লক, মৌজা, choose your language, khatian number O plot number, captcha দিয়ে ফিল করে কিন্তু ভিউ বাটনে ক্লিক করলেই আপনি রেকর্ড চেক করতে পারবেন। তো এখানে আপনার ডিস্ট্রিক্ট নেম দেখুন, আমি দেখাচ্ছি কিভাবে। এখানে দেখুন ডিস্ট্রিক্ট নেমগুলো রয়েছে, এখানে আপনি ডিস্ট্রিক্ট নেম সিলেক্ট করে নেবেন। করার পর ব্লকের জায়গায় ব্লকে সিলেক্ট করে নেবেন। এখানে লিস্টে কিন্তু অটোমেটিক্যালি আপনি পেয়ে যাবেন আপনার ব্লক নেম, তো এখানে সিলেক্ট করে নেবেন। মৌজা, মৌজা ডিটেলসও এখানে চলে আসবে। মৌজা লিস্টের থেকে আপনার যে মৌজা, সেই মৌজা আপনি দেখে সিলেক্ট করে নেবেন। চুজ your language, যদি আপনি বেঙ্গলিতে দেখতে চান বেঙ্গলিতে দেখতে পারবেন, ইংলিশে, আপনার হিন্দি, বিভিন্ন অপশন রয়েছে ল্যাঙ্গুয়েজের। আমি এখানে বেঙ্গলি রাখলাম। আর khatian টাইপ, এখানে নর্মাল khatian, লিস্ট khatian, F H T D khatian, তো নর্মাল খতিয়ানই রাখবেন, টিকমার্ক নর্মাল খতিয়ানই থাকবে। আর সার্চ বাই khatian, যদি আপনার khatian নম্বর থেকে থাকে তাহলে সার্চ বাই খতিয়ানে টিক করবেন, আর যদি সার্চ বাই প্লট হয় তাহলে সার্চ বাই প্লটে ক্লিক করবেন। তারপরে এন্টার ক্যাপচা, ক্যাপচা ফিল করে এই ভিউ বাটনে ক্লিক করলেই কিন্তু আপনি জমির রেকর্ড সমস্ত তথ্য আপনি পেয়ে যাবেন। আশা করছি বোঝাতে পারলাম আপনাদের। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।